সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন হাটিকুমরুল বড় শিব মন্দির, সিরাজগঞ্জ। দূরের ভ্রমণের ক্লান্তি দূর হয়ে গেল এই প্রাচীন পুরাকীর্তিটি দেখতে পেয়ে। প্রিয় বন্ধুরা, এটা সংরক্ষিত পুরাকীর্তি। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে এই পুরাকীর্তিটি সংরক্ষিত। হাটিকুমরুল গ্রামে অবস্থিত এই স্থাপনাটি। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি প্রাচীন পাটা ইটের ব্যবহার। এই পাটা ইট থেকে অনুমান করা যায় এটা অনেক পুরনো। হাটিকুমরুল বড় শিব মন্দিরে উঠার সুন্দর সিঁড়ি দেখতে পাচ্ছি। দেখুন, এই সিঁড়ি দিয়ে এই মন্দিরে ওঠা যায়। এখানে গাঁথুনিতে ব্যবহার করা হয়েছে চুন সুকরি, আর ইটগুলো প্রাচীন যুগের পাটা ইট। স্থানীয়দের মতে ধারণা করা হয় এই মন্দিরটি প্রায় পাঁচশত বছরেরও বেশি পুরনো। বলে রাখা ভালো, রাজধানী ঢাকা থেকে এখানে আসতে চাইলে ঢাকা থেকে বগুড়াগামী যে কোনো একটি বাসে উঠে সিরাজগঞ্জ রোড পার হয়ে হাটিকুমরুল এলাকায় এসে নেমে এখানে সহজেই আসা যায়। সুপ্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থান আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। খুব ভালো লাগলো এই সুন্দর মন্দিরটি দেখতে পেয়ে। সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই প্রত্নতত্ত্ব স্থল থেকে বিদায় নেব। নবরত্ন মন্দির থেকে পায়ে হেঁটে এই মন্দিরে আসা যায়, অর্থাৎ নবরত্ন মন্দিরের নিকটেই এই মন্দিরটির অবস্থান। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।